টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নর্মালি দেখো, তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলিংয়ের যে ইনফরমেশান বাউচার যেটা আছে, ঠিক আছে, এই ইনফরমেশান বাউচারের মধ্যে সমস্ত ডিটেল কিন্তু বলা আছে। তো কেন এই ভিডিওটা বানাচ্ছি, সেই ক্ষেত্রে তোমাদের যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলিংয়ের এখন যারা পলিটেকনিকের স্টুডেন্ট আছো বা polytechnic পাস আউট হবে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ update আছে। 2026-এ যারা পাস আউট হবে তাদের ক্ষেত্রে, ঠিক আছে। এবং ইনফরমেশান বাউচারের মধ্যে polytechnic ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের যে একটা প্যাটার্ন আছে, বা বলা যেতে পারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2024-25-এ যারা ভর্তি হয়েছিলে বা 25-26-এ যারা ভর্তি হলে, তো তাদের ক্ষেত্রে যে একটা ইনফরমেশান সেটা হচ্ছে তাদের ঘরে কিছু বিশেষ করণীয় আছে যেগুলো তাদের ঘরে মানতে হবে, তাদের ঘরে ফলো করতে হবে। এবং rule of system of crime যদি তুমি করে থাকো তাহলে তোমাকে কিন্তু 1 বছর বা 2 বছরও জেলেও খাটতে হতে পারে, ঠিক আছে। সেই ক্রাইম থেকে কীভাবে তুমি বেরিয়ে আসবে, বা তোমাকে যদি কেউ র্যাগিং করে থাকে, যেটা র্যাগিং is a crime, ঠিক আছে, র্যাগিং করাটা হচ্ছে একটা ক্রাইম, ঠিক আছে। যদি তুমি কোনো ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট যদি মানে সিনিয়র দাদা বা দিদি যদি তোমার উপরে র্যাগিং করে, তার ক্ষেত্রে কিন্তু পুলিশের আইন যেটা আছে স্টেপ ধারা কিন্তু তাদের উপরে অবলম্বন করা হবে। তো সেই ক্ষেত্রে যে সমস্ত ছাত্রছাত্রীরা র্যাগিং করার ইচ্ছা থাকে বা কোনো স্টুডেন্টকে যদি র্যাগিং করো, তো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু আইনের অনুযায়ী 146 ধারা না এরম সামথিং আছে, সেই ধারাতে তোমাদের ঘরে ফেলা হবে, ফেলে কিন্তু তোমাদের জেলে পাঠিয়ে দেবে তোমাদের ক্লাস টিচার বা তোমাদের কিন্তু পানিশেবল করা হবে, ঠিক আছে। তোমাকে শাস্তি দেওয়া হবে কেন তুমি র্যাগিং করলে বা তোমাকে র্যাগিং করার কে অনুমতি দিয়েছে সেটা কিন্তু তোমাকে বলতে হবে, ঠিক আছে। এবং হচ্ছে যারা অলরেডি ভর্তি হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে এইসব নিয়ে ডিসকাস করবো না, ডিসকাস করবো শুধুমাত্র যেগুলো ইম্পর্টেন্ট কথা সেগুলো কিন্তু তোমাদের ডিসকাস করবো, ঠিক আছে। এবং তোমাদের আমি বলে দিচ্ছি, যে এক মিনিট, তোমাদের বলে দিচ্ছি আমি, ঠিক আছে। দেখো, এখানে diploma ভোকেশনাল 3 বছরের হয়, ঠিক আছে। এবং এই যে ভর্তি যে এটা আছে সেটা কিভাবে হয় সেটা আমি তোমাদের ওখানে বলে দিচ্ছি। সেটা হচ্ছে জেক্সপো বা আমরা মেসেজ বুকলেট, জেক্সপোর ক্ষেত্রে হচ্ছে 3 বছরের polytechnic হয়। যারা আগমী বছর 2026-এর কথা বলছি, যারা ভর্তি হবে তাদের ক্ষেত্রে এই ভিডিওটা, আমি 2025-এর নয়, 2025-এও যারা ভর্তি হয়েছে তারাও দেখবে, ঠিক আছে। আর তোমাদের লাস্টে বলে দেবো তোমরা সিলেবাস কীভাবে পাবে বা সিলেবাস কীভাবে ডাউনলোড করবে, তো সমস্ত কিছু আমি ভিডিওটি বলে দেবো। 2025-এ যারা ভর্তি হলে polytechnic তারা অবশ্যই ভিডিওটা দেখবে, বা 2026-এ যারা polytechnic করার ইচ্ছা আছে, যারা সিট পেলে নে, যারা গভর্নমেন্ট কলেজ পেলে নে, যাদের ইচ্ছা ছিল গভর্নমেন্ট কলেজ থেকে polytechnic বা diploma ইঞ্জিনিয়ারিংটা করবো, তাদের ক্ষেত্রে কিন্তু সুবিধাজনক ছিল না। তো সেই ক্ষেত্রে diploma, ঠিক আছে, diploma 2 ইয়ার্স এবং 3 ইয়ার্স। diploma 2 ইয়ার্সের ক্ষেত্রে যে কোয়ালিফিকেশান লাগে সেটা হচ্ছে তুমি যদি মিনিমাম ITI pass করে থাকো 2 ইয়ার্সের এবং ভোকেশনাল পাস করে থাকো, তাদের ক্ষেত্রে কিন্তু diploma 2 বছরে হতে পারবে। এবং 3 বছরের ক্ষেত্রে যেটা আছে সেটা হচ্ছে মাধ্যমিক পাস করলে এবং 12 পাস করলেই কিন্তু তুমি 3 বছরের পলিটেকনিকটা জেক্সপোর ফর্ম ফিল আপ করে, জেক্সপোর কীভাবে ফর্ম করবে আমাদের বলে দেওয়া আছে, এখানে সম্পূর্ণ ডিটেল আছে, তোমাদের আমি বলে দিচ্ছি। দেখো এখানে তোমাদের কোয়ালিফিকেশান বলে দিয়েছে, ঠিক আছে। দেখো এটা বলতে গেলে name of the course, eligibility qualification, diploma vocational pass out 10, 1 বছর diploma সার্টিফিকেট ভোকেশনাল থাকতে হবে, ঠিক আছে। এখানে তোমাদের বলে দিয়েছে অ্যাপ্লিকেশান যে প্রসিডিওর যেটা আছে সেটা দেখো, অ্যাপ্লিকেশান প্রসিডিওর কীভাবে অ্যাপ্লিকেশান, অনলাইন অ্যাপ্লিকেশান যেটা আছে ওয়েবসাইট, এইখানে তোমরা যাবে, ঠিক আছে। এবং এই ওয়েবসাইটে যে তোমাদের কিন্তু এই যে ডেটটা আছে এইবারে কিন্তু এই ডেটটাই তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ হয়নি, ডিলে হয়েছিল। এইবারে 2025-এ যারা ভর্তি হলে তারা জানো ডিলে করে 19শে জুলাই এবং 18শে জুলাই কিন্তু 2024 হয়েছিল, কিন্তু আমাদের কটায় admission হলো বা র্যাঙ্ক কার্ড বেরোলো, এখনও তো র্যাঙ্ক কার্ড তো বেরিয়েছে, ঠিক আছে, কাউন্সিলিং বাকি আছে, admission প্রসেস বাকি আছে, ঠিক আছে। এবং অ্যাপ্লিকেশান ফি কিন্তু 450 টাকা, সেটা মানে 225 টাকা না এরকম সামথিং এই বছরে মনে হয় করেছে, ঠিক আছে। Kanyashree enrol 225, application of the net banking and debit card credit card দিয়ে তুমি অ্যাপ্লিকেশান করতে পারো, ঠিক আছে।
এবার হচ্ছে recognition of counselling of the with of coded Andhra Pradesh, Arunachal Pradesh, ঠিক আছে, আসাম, বিহার, এগুলো কিন্তু স্টেটের মধ্যে পড়ে, ঠিক আছে। দেখো এখানে কোড দিয়েছে, এগুলো তোমরা দেখতে পারো যে তোমাদের কোথায় কোথায় কলেজ আছে, ঠিক আছে। পাবলিকেশান অফ এই যে তোমাদের মেরিট লিস্টটা হবে সেটা কোথায় তোমরা দেখতে পাবে, সেটা হচ্ছে the merit list of the will the prepare of base of the mark of the obtain the candidate, the eligibility of the qualify of the exam, publish of the consider solid of the merit list, the supported of the as per of the not of the committee of the individually of the application। এই ওয়েবসাইটে তোমরা গেলে State Counselling of Vocational West Bengal, এইটা তোমাদের যেতে হবে, ঠিক আছে, যেটাকে আমরা কমন অ্যাডমিশান বলে থাকি, ঠিক আছে। কমন অ্যাডমিশান পোর্টালে ওপেন করলেই কিন্তু তোমরা দেখতে পাবে, ঠিক আছে। মেথড অফ কাউন্সিলিং, কাউন্সিলিং কীভাবে করবে সেটা হচ্ছে তুমি all of merit list candidate, মানে তোমার যখন মেরিট লিস্ট বেরিয়ে যাবে, যেমন আজকে বর্তমানে যাদের মেরিট লিস্ট বেরিয়ে গেছে, ঠিক আছে, তাদের কিন্তু এবার কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হবে, ঠিক আছে। সেটা কী করে করবে, রেগুলার বেসে তোমাদের করা হবে, ঠিক আছে। Touch director of torch of the on the regular information of counsellor of the admission, counsellor এবং admission কিন্তু সে করতে পারবে, ঠিক আছে। এবং হচ্ছে তোমাদের admission যেটা আছে সেটা কোথায় হবে, admission দেখো, admission of the student of the installation made of the candidate of the centralization of the institute of the counselling, the detail of the regard of the relative of the information available, ঠিক আছে। এখানে তোমাদের ডিউ টু কোর্সেস নাম দেবে, ঠিক আছে। Detail of the required the institute of the admission given the attach দিতে হবে, ঠিক আছে। এগুলো তোমাদের কিন্তু তোমাদের আমার সাথেও তোমরা করতে পারো কাউন্সিলিং, কিন্তু যারা কাউন্সিলার আছে তাদের সাথেও কথা বলতে পারো, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের বেসিক জিনিসগুলো যেগুলো আছে সেগুলো জানা দরকার আছে। সেটা হচ্ছে জেক্সপোর জন্যে কটা সিট থাকে আর বুকলেটের জন্য কটা সিট থাকে, ঠিক আছে। বুকলেটের জন্যে 60টা সিট থাকে, কোনো কলেজ 70টা সিট রাখে, ঠিক আছে। এবং হচ্ছে তোমাদের কলেজ কটা থাকে, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কলেজ কিন্তু তিনটে থাকে, একটা হচ্ছে গভর্নমেন্ট কলেজ, ঠিক আছে, যেগুলোতে তোমরা জেক্সপো এবং বুকলেট ফর্ম ফিল আপ করে এখন ভর্তি হলে, ঠিক আছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট কলেজ। আর একটা হচ্ছে সেমি গভর্নমেন্ট, ঠিক আছে। সেমি গভর্নমেন্ট মানে হচ্ছে মেনলি আমাদের তিনটে সেমি গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল আছে, ঠিক আছে। সেখানে শুধু তোমার যদি মাধ্যমিকের 60% নাম্বার থাকে সেখানে তোমাকে কিন্তু এলিজিবল করে দেওয়া হবে, ঠিক আছে। সেটা কিন্তু প্রাইভেট এবং সেমি গভর্নমেন্ট, মানে অর্ধেক প্রাইভেট অর্ধেক গভর্নমেন্ট, ঠিক আছে। আর একটা হচ্ছে প্রাইভেট, যেখানে তুমি পয়সা থাকলে এই তোমার ডিগ্রি কোর্সটা কিন্তু 1 লাখ টাকা থেকে 1,20,000 টাকার মধ্যে, 1,20,000 টাকার মধ্যে করতে পারবে, ঠিক আছে। এবং হচ্ছে তোমাদের যে সিলেবাসটা কোথায় ডাউনলোড করবে, সিলেবাস কিছু নয়, তোমাকে কিনতে হবে কি ফার্স্ট সেমিস্টারে কী থাকবে তোমার, ফার্স্ট সেমিস্টারে যেগুলো আছে সেগুলো আমি বলে দিচ্ছি। ফার্স্ট সেমিস্টারে তোমার ফিজিক্স আছে, ঠিক আছে, ফিজিক্স আছে, ম্যাথ আছে, ঠিক আছে, আর হচ্ছে কেমিস্ট্রি আছে, ঠিক আছে, আর হচ্ছে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং আছে, ঠিক আছে, ওয়ার্কশপ টেকনোলজি পার্ট 1 আছে, ঠিক আছে, এইগুলো আছে। এবং হচ্ছে সেমিস্টার 2, ঠিক আছে, সেম টু এর কিন্তু সেম তোমার ফিজিক্স কেমিস্ট্রি থাকবে না, ফিজিক্স ম্যাথ থাকবে, ঠিক আছে, এবং হচ্ছে ইঞ্জিনিয়ারিং ইকোনমিক্স থাকবে, ঠিক আছে, আরও সমস্ত কিছু থাকবে, ঠিক আছে। এবং তোমার এবার তুমি ধরো তোমার যেন first year always is same, ঠিক আছে, সেম এবং অ্যাভেলেবেল, ঠিক আছে, সব কটা কিন্তু ফার্স্ট ইয়ারে কিন্তু ফার্স্ট সেমিস্টারে এবং সেকেন্ড সেমিস্টারে কিন্তু তোমাদের ফার্স্ট সেম এবং সেকেন্ড সেম কিন্তু বলতে গেলে তোমাদের সেম, ঠিক আছে, অলওয়েজ সেম। এই এক বছরটা তোমাদের যে কোনো ডিপার্টমেন্ট হোক, মেকানিক্যাল হোক, সিভিল হোক, ইলেকট্রিক্যাল হোক, ইলেকট্রনিক্স কমিউনিকেশান হোক, এই সমস্ত কিছু কিন্তু তোমাদের সেম থাকে, ঠিক আছে। এবং হচ্ছে তোমাদের যে সমস্ত ভাই বোনেরা যারা আমার টিউশন ব্যাচে তোমরা ভর্তি হতে চাও, ঠিক আছে, তারা কিন্তু পেড প্রোটেকশানের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের কোর্সটা অ্যাভেলেবেল করতে পারো, ঠিক আছে। এবং হচ্ছে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা এবং সিলেবাস তোমরা পাবে, তোমরা দুটো জিনিস তোমরা বার করে নিতে পারো, সেটা হচ্ছে একটা হচ্ছে ম্যাট্রিক্স, ঠিক আছে, 10 ইয়ার্সের ম্যাট্রিক্স, এবং হচ্ছে তোমাদের 10 ইয়ার্সের ম্যাট্রিক্স আর হচ্ছে কোশ্চেন ব্যাংক, ঠিক আছে। কোশ্চেন ব্যাংক কোথায় পাবে? তুমি যদি কলকাতা সাইড বা ওয়েস্ট বেঙ্গলে বাস করো, ঠিক আছে, কলকাতা কলেজ স্ট্রিট যাবে, ঠিক আছে, যেখানে বই খাতা সমস্ত কিছু বিক্রি হয়, বুক স্টল করা আছে, দেখবে সমস্ত বুকস দেখবে স্টল করা আছে, সেখানে যেয়ে তুমি শুধু লেখকের নাম বলবে, ঠিক আছে, লেখকের নাম বলবে, ধরো আর কে আগরওয়াল বলে একটা বই আছে, ঠিক আছে, আর কে আগরওয়ালের বই কিনতে পারো, ঠিক আছে, আরও সমস্ত তারপরে হচ্ছে জিকে ধারা, ঠিক আছে, এইগুলো কিনতে পারো, ঠিক আছে। তোমাদের কিন্তু সিলেবাসেই বলা আছে যে তোমাকে কোন লেখকের বই বা কোন লেখকের রাইটারের বই তোমাকে কিনতে হবে, সেটা কিন্তু বলা আছে, ঠিক আছে। তো এবার হচ্ছে তোমাদের পরীক্ষার সিস্টেমটা দাদা একটু বলে দাও, ঠিক আছে। এক্সাম সিস্টেম, ঠিক আছে, এক্সাম সিস্টেমটাও আমি বলে দিচ্ছি তোমাদের, ঠিক আছে। এক্সাম সিস্টেম কেমন হবে? এক্সাম সিস্টেম তোমাদের দুটো হয়, একটা হচ্ছে ক্লাস টেস্ট হয়, ঠিক আছে। ক্লাস টেস্টটা কারা নেয়? তোমাদের কলেজের টিচাররা নেয়, ঠিক আছে। এবং এন্ড সেমিস্টার এক্সাম, ঠিক আছে, এন্ড সেমিস্টার এক্সামটা কারা নেয়? তোমাদের বোর্ড কাউন্সিলিং নেয়, ঠিক আছে। এইটা কিন্তু তোমাদের কলেজের হাত নেই, ঠিক আছে, এটা স্টেট কাউন্সিলিং কিন্তু অফিসিয়ালি পরীক্ষাটা নেয়। এবার হচ্ছে তোমাদের ক্লাস টেস্ট কত নম্বরের পরীক্ষা হয়, ঠিক আছে। ক্লাস টেস্টটা তোমাদের মেনলি কটা পরীক্ষা হয়, তো সেই ক্ষেত্রে তোমাদের আমি বলে দিচ্ছি 20 নম্বর তোমাদের ক্লাস টেস্ট হয়, ঠিক আছে। 20 নম্বর হচ্ছে ক্লাস টেস্ট, আর 20 নম্বর হচ্ছে ভাইবা, 10 নম্বর হচ্ছে ভাইবা, আর 10 নম্বর হচ্ছে প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট, ঠিক আছে। এবার হচ্ছে এটা হচ্ছে 40 নম্বর, ঠিক আছে। 40 নম্বরটা অ্যাড হবে তোমার ইন্টারনাল মার্কসে, ঠিক আছে। ইন্টারনাল মার্কসে কিন্তু তোমাদের অ্যাড হবে। ইন্টারনাল মার্কসে অ্যাড হওয়ার পর তোমার এই নাম্বারটা কিন্তু ইমেল মাধ্যমে হোক বা কলেজের সিটের মাধ্যমে হোক তোমাদের কলেজ টিচার সেটাকে পাঠিয়ে দেয়, ঠিক আছে, বোর্ডকে পাঠিয়ে দেয়। কিন্তু তোমার ফাইনাল মার্কশিট কখন পাবে? যখন তুমি 6 সেমিস্টার কমপ্লিট করে তুমি কমপ্লিট করবে, তোমার রেজাল্ট আসবে 8 থেকে 9 মাস পর, তখন তুমি কিন্তু ফাইনাল সার্টিফিকেটে দেখতে পাবে তুমি যে তোমাকে কিন্তু এমনি নর্মাল গ্রেড মার্কস দেওয়া হবে, ঠিক আছে। গ্রেড মার্কস দেওয়া থাকবে, যেখানে তোমার বিসি বলা থাকবে, গুড বলা থাকবে, ভালো পেয়েছো, এক্সেলেন্ট পেয়েছো, এই সমস্ত বলা থাকবে, ঠিক আছে। তুমি আসল কখন দেখতে পাবে? যখন তোমার রেজাল্ট ফাইনাল মার্কশিট তোমার কাছে আসবে, তখন তুমি 8 থেকে 9 মাসের মধ্যেই কিন্তু তুমি কলেজ থেকে পেয়ে যাবে, ঠিক আছে। কলেজ তোমাকে বলে দেবে, স্টেট কাউন্সিলিং কিন্তু অফিসিয়ালি নোটিশ পাঠাবে যে আপনার ছাত্রছাত্রীদের যে মার্কশিট আছে সেটা আপনি অ্যালাউ করে দেন, সমস্ত কিছু আপডেট কিন্তু স্টেট কাউন্সিলিং দিয়ে দেবে, ঠিক আছে। এবার হচ্ছে এন্ড সেমিস্টারে যে পরীক্ষাটা আছে সেটা কত নম্বরে হয় সেটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে 60 নম্বরের পরীক্ষা হয়, ঠিক আছে। 60-এর মধ্যে কত পেতে হবে? 24। কিন্তু স্টেট কাউন্সিলিং এই নাম্বারটা তোমার কিন্তু ইনপুট করবে এবং তোমার যে সমস্ত ভাইবা, প্র্যাকটিক্যাল, প্রজেক্ট যেগুলো তোমরা দিয়েছো সেইগুলোকে সাবমিট করে তোমার একটা নাম্বার ইনপুট করা হবে এবং মার্কশিটে তোমাকে 85 থেকে বা 85% নাম্বার তোমাকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
ভালো কলেজের টিচারের সাথে যদি ভালো তোমার যদি রিলেটিভ থাকে বা রিলেশান থাকে, তো সম্পর্ক থাকে, তো তোমাকে টিচারই কিন্তু তোমার 60%-এর ওপরে নাম্বার দেওয়ার চেষ্টা করবে বোর্ডকে বলে, ঠিক আছে? ওই জন্য টিচারের সাথে কোনো খারাপ বা ব্যাড ল্যাঙ্গুয়েজ কিন্তু ব্যবহার করবে না, কেন টিচার হচ্ছে তোমার গুরুজন, ঠিক আছে? টিচারকে কিন্তু করবে না, কেননা হচ্ছে টিচার যদি একটু বিমুখ হয়ে যায় তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু তোমার নাম্বার পাওয়াটা দূরের কথা, তোমাকে ফেল করিয়ে রেখে দেবে, ঠিক আছে? 10% ছাত্রছাত্রীরা তো টিচারের সাথে খুবই ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করে বা খারাপ ভাষা বলে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে খারাপ ভাষা বা খারাপ চিন্তা টিচারের ওপরে বা শিক্ষিকার ওপরে একদম আনবে না, যে সে তোমাকে মানে যে ম্যাডাম হোক বা টিচার হোক তাকে উল্টো পাল্টা কথা বলবে না, ঠিক আছে? ম্যাডাম স্যার তাকে সবসময় রেসপেক্ট করবে, ঠিক আছে? রেসপেক্ট করলে সে তোমাকে একটা মোটিভেট করবে, ঠিক আছে? মোটিভেট করবে বা তোমাকে ভালোবাসবে, ঠিক আছে? ভেতর থেকে ভালোবাসবে। চেষ্টা করবে স্যারদের সাথে সবসময় ট্রাই করবে যে স্যারদের সাথে রিলেশান করা, ঠিক আছে? রিলেশান মানে কি? মানে সম্পর্ক করা। যেমন মা বা মাদার এবং ফাদারের সাথে কেমন সম্পর্ক তোমার, ভালোই সম্পর্ক, গুড রিলেশান আছে, তো সেই রিলেশানটাও কিন্তু টিচারের সাথে করা দরকার। ম্যাডাম হচ্ছে সবসময় জানবে যে তোমার যে ম্যাডাম আছে কলেজে সে হচ্ছে তোমার মা, ঠিক আছে? এবং তোমার ফাদার হচ্ছে তোমার স্যার, ঠিক আছে? তোমাকে কী করবে স্যার এবং টিচার কিন্তু তোমাকে মা ফাদার বাবা এবং মা দুজনে কী করবে, তোমাকে গাইড করবে, ঠিক আছে? একজন টিচারের কথার কর্তব্য কী? গাইড করা এবং সন্তানকে সেই পজিশানে নিয়ে যাওয়া, যে সন্তান যেটা চায় সেটাই কিন্তু তাদের কর্তব্য। অ্যাকচুয়ালি তারা তোমার মা বাবা নয়, কিন্তু তাদের মানে যেমন ভগবান গডকে তোমরা অবশ্যই বিশ্বাস করো, গড your belief কথাটা তোমরা মানে বিশ্বাস ভগবানকে করতে হবে, মানুষকে নয়, মানুষকে নয়, ভগবানকে বিশ্বাস করো কথাটা আছে। কিন্তু ভগবানের রূপে কিন্তু তোমাদের মা বাবাও আছে, কিন্তু মা বাবার রূপেও কিন্তু তোমাদের স্যার এবং টিচার আছে। তো সেই টিচারকে যতদিন তুমি সম্মান করবে, সে কিন্তু তোমার কথা বা তোমার আচরণ বা ব্যবহার যেটা আছে সেটা কিন্তু সারা জীবন অলওয়েজ মনে রাখবে। সে যেরকম টিচার হোক, সে তোমার কিন্তু গুরুদেব, ঠিক আছে? গুরুদেবকে সবসময় পায়ের নিচে নয়, পায়ের তলায় রাখতে হয়, মানে মাথায় করে রাখতে হয়, ঠিক আছে? পায়ের তলায় নয়, সরি, মানে আমার কথাটা ভুল হলো, সবসময় মাথায় রাখবে, ঠিক আছে? মা হচ্ছে তোমার ম্যাডাম, ঠিক আছে? ম্যাডামেও মানে মনোনীতি নেবে না, হ্যাঁ কত কত সুন্দর এই সমস্ত নানা বৃত্তান্ত কিন্তু মনের মধ্যে আনবে না, ঠিক আছে? মানে সবসময় গুড লিসেনার হবে বা গুড থিঙ্কিং রাখবে মনের মধ্যে যে আমি শিখতে আসছি। আমি যদি ওয়ার্কশপে কেউ ম্যাডাম তোমাকে পড়াচ্ছে, তো সেই ক্ষেত্রে সেই ম্যাডাম কেমন দেখতে সেটা নয়, ওয়ার্কশপে যে লার্নিং মানে মেশিন লার্নিং বলে, তারপরে হচ্ছে একজন কর্তব্য হচ্ছে তোমার জিনিসটা হচ্ছে শেখা, ঠিক আছে? তুমি যদি শিখতে পারো তাহলে তুমি গড়তেও পারবে, ঠিক আছে? তুমি ভবিষ্যৎ গড়তেও পারবে, একজনের ভবিষ্যৎ তুমি গড়তে পারবে, ঠিক আছে? তুমি শিখলে তুমি অন্যজনকে শেখালে, শিখলে এবং তুমি অন্যজনকে শেখালে, ঠিক আছে? শিখলে এবং শেখালে মানে তুমি ম্যাডামের কাছ থেকে স্কিল নিলে, ঠিক আছে? ধরো স্কিলটা তুমি তোমার ম্যাডামের কাছ থেকে নিলে, ঠিক আছে? ম্যাডাম তোমাকে ধরো ওয়ার্কশপ টেকনোলজি পড়াচ্ছে, ঠিক আছে? ওয়ার্কশপ টেকনোলজি পড়াচ্ছে, তো সেই ক্ষেত্রে তুমি সেই জিনিসটাকে কী করলে, শিখলে, শিখে তুমি নিজেকে মানে ক্যামেরার সামনে মানে নিয়ে আসলে, ক্যামেরার সামনে অন ক্যামেরার সামনে তুমি সেই জিনিসটা নিজেকে বললে এবং তুমি সেটাকে চালিয়ে তুমি আবার তোমার কাছ থেকে শিখছো, তাহলে তোমার কী হবে, পাওয়ার মেন্টাল পাওয়ারফুল যেটা আছে সেটা কিন্তু আরও বাড়তে থাকবে, ঠিক আছে? তো আশা করছি তোমাদের কেমন লাগলো ভিডিওটা, অবশ্যই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমাদের যদি আর কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.